গাজীপুরের টঙ্গী স্টেশন রোডে দীর্ঘদিন ধরে কার্যক্রম চালিয়ে আসা হাজী বিরিয়ানি ও নান্না বিরিয়ানি নামে দুটি জনপ্রিয় খাবারের দোকান আবারও সমালোচনার মুখে পড়েছে। স্থানীয়ভাবে বহুবার অভিযোগ উঠেছে যে এসব দোকানে বাসি ও পচা খাবার বিক্রি করা হয়। এর ধারাবাহিকতায় গত 13 নভেম্বর এক ক্রেতা দোকানে খাবার খেতে গিয়ে গরুর মাংসের হাড়ে জীবন্ত পোকা দেখতে পান। ঘটনাটি তিনি মোবাইলে ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলে মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। ভিডিওতে স্পষ্টভাবে হাড়ের ভেতরে পোকা নড়াচড়া করছে এমন দৃশ্য দেখা যায়, যা সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ও উদ্বেগ ছড়িয়েছে। অনেকে দ্রুত সংশ্লিষ্ট প্রশাসনের নজরদারি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানাচ্ছেন।
থাকে। হ্যাঁ, খাবার যদি পোকা থাকে ওটা রান্নার সাথে সাথে পোকাটা গইলে যাওয়ার কথা, ঠিক না? আপনি একটা খাবার রান্না করবেন, ওই খাবারটা যদি পচা থাকে বা পোকা থাকে তাহলে কি খাবারটা পচে যাবে, মানে পোকাটা গইলে যাবে বা একটা বাসি একটা গন্ধ আসবে, ঠিক না? আপনার যখন খাবারটা ই করছে, রগের পাশ দিয়া কিছু মানে ওই যে রগ টান দিলে শিরা আসে না, ওই শিরা কিছু মানে আর কি শিরা আর কি ওটার ই পড়েছে, কিন্তু কোনো পোকা ছিল না। না, ওটা কেরি পোকা না, ওটা হচ্ছে যে কেরি পোকা ছিল না। কারণ কেরি পোকা যদি থাকে, আপনার বলি, আপনি একটা মাংস রান্না করছেন, যদি কেরি পোকা থাকে তাহলে মাংসটা কি হবে, মানে কেরি পোকাটা ওইটার সাথে গইলে যাবে, ওটা তো খুঁজে পাওয়ার কথা না।
পোকা তো করে না।
পোকা যদি, আচ্ছা, তাহলে তো পচা একটা দুর্গন্ধ আসবে, ঠিক না? সেটা কথা বলতে এর আগেও দেখেন কোনো খাবার যদি কমপ্লেন থাকে তাহলে আপনি সেটা বলেন।
INSAF NEWS, সত্য প্রসারে সর্বদা প্রস্তুত।